এই জন্য যে কোনো কবরের কাছে মাইয়্যিতের দোয়ার উদ্দেশ্যে, তাও মাইয়্যিতের এই দোয়ার উদ্দেশ্যে আমি সারা দুনিয়ার মাইয়্যিত যা আছে সবাইকে এখান থেকে দোয়া করলে সবার কাছে দোয়া চলে যাবে। তবে আব্বা আম্মা মুরব্বী যারা বাড়ির আশেপাশে আছে বা কবরস্থানগুলোতে আছে তাদেরকে মাঝে মাঝে, আবার আনুষ্ঠানিক ওই ঈদের দিন, ওই জুমার দিন অনেকে নির্দিষ্ট করে নেয় প্রতি শুক্রবারে যাইব, কেউ কেউ নির্দিষ্ট করে নেয় ঈদের দিন যাইব। ঈদের দিন আগেও যায় না, ঈদের নামাজের আগেও যায় না, ঈদের নামাজ পরে দল বেঁধে সব কবরস্থানে যায়, এটাও হারাম। এই জন্য কবরকে নির্দিষ্ট সময়ে জিয়ারত করবে এইরকম বানানো যাবে না। মা বাবার কবর, আমি বাড়িতে গেছি, সকালে বিকালে যে কোনো সময় কবর জিয়ারত করবো যখনই সুযোগ পাবো। কিন্তু দূরে কোথাও ফজিলতের উদ্দেশ্যে যে অমুক জায়গার কবরটা জিয়ারত করলে অনেক সওয়াব হইব, এজন্য এখান থেকে ব্যাগ গুছাই তারপরে আপনার সফরের নিয়তে বের হওয়া, এটাও উম্মতের জন্য হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন মসজিদের ফজিলতের উদ্দেশ্যে তোমরা গাট্টি গোট্টা বেঁধে রওনা দিবা, এটা তোমাদের জন্য ফজিলতের কাজ। মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, এর বাহিরে অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে এরকম বরকতের উদ্দেশ্যে সফর করা যাবে না, বা অন্য কোনো কবর তো করাই যাবে না। কোনো কবর জিয়ারত করলে বেশি ফজিলত হবে এই উদ্দেশ্যে এখান থেকে সফর করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করতে বলেন নাই, কোনো ফজিলত বর্ণনা করেন নাই। বরং মদিনা যদি কেউ যায়, মদিনা যাওয়ার মূল উদ্দেশ্য হবে মসজিদে নববীর বরকত হাসিলের উদ্দেশ্যে, মসজিদে নববী জিয়ারতের উদ্দেশ্যে। কারণ মসজিদের নববীতে সালাত আদায় করলে এই সরকার বাড়ি মসজিদের 1000 রাকাতের চেয়ে উত্তম ওখানে এক রাকাত, 1000 রাকাতের চেয়ে উত্তম। 50,000 না, 50,000-এর রওয়ায়াত সহিহ না, অনেকে 50,000 বলে, কিন্তু 1000। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলফে সালাহ 1000। এবং এই হাদিসটা দেখবেন মসজিদে নববীতে লেখা আছে। তো 1000 রাকাতের বেশি ফজিলত মসজিদে নববীতে। এই জন্য আপনি বাংলাদেশ থেকে সফর করবেন মসজিদে নববী জিয়ারতের উদ্দেশ্যে। তবে মসজিদে নববীতে গেলে এই মসজিদে নববীর পাশেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, তাহলে আপনাকে আমাকে ওই কবর জিয়ারত করাটা সুন্নাহ। কিন্তু প্রথমে গিয়েই আপনি কবরস্থানে দৌড় দিলে সেটা হারাম হবে। প্রথমে গিয়ে কবরস্থানে যাওয়া যাবে না, প্রথম গিয়ে মসজিদে নববীতে ঢুকবেন, কারণ আপনি গেছেন মূল টার্গেট মসজিদে নববী। মসজিদে নববীতে গিয়ে 2 রাকাত সালাত আদায় করবেন কমপক্ষে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করতে যাবেন। তাহলে এখন কথা হলো, আমরা যখন কবর জিয়ারত করতে যাই, দেখা যায় কবর জিয়ারতের দোয়া জানে না, দেখবেন বাংলাদেশে হাজারে একজন মানুষ খুঁজে পাইবেন যে কবর জিয়ারতের দোয়া জানে, জিজ্ঞেস করলে বলতে পারে না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কবর জিয়ারতের দোয়া শিখাইছেন। আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুম ওয়াল মুস্তাখিরিন নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বা'দাহুম। আরো অনেকগুলো দোয়া আছে। জানাজার মধ্যে আমরা যেটা পড়ি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়াফু আনহু, এটা মাইয়িতের কবরস্থানে গিয়ে দোয়া করা যাবে। এরকম আরো দোয়া আছে, এই দোয়াগুলো কবরস্থানে গিয়ে মাইয়িতের জন্য করতে হবে। কিন্তু দেখা যায় আমাদের দেশের মানুষ এই দোয়া জানে না। ওখানে যাইয়ে মাত্র 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ, এটাকে মনে করে কবর জিয়ারত। অথচ কবরস্থান আগেই বলছি কোরআন তেলাওয়াতের জায়গা কবরস্থান না, অথচ কবরস্থানকে কোরআন তেলাওয়াতের জায়গা বানাইছে। এরপর কবর জিয়ারত করতে গেছে, নিজে কিচ্ছু পড়ে না, চুপ করে দাঁড়ায় রয়েছে। একজন ভাড়া করে নিয়ে গেছে, ইমাম সাহেবের ভাড়া করে নিয়ে যায়, ভাড়া করে ইমাম সাহেবের পড়বো, মানে আমার বাপের জন্য ইমাম সাহেবে পড়বো, আমার বাপের জন্য ইমাম সাহেবে দোয়া করবো। তো ইমাম সাহেব পড়তেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে ছোটবেলায় শৈশবে লালন পালন করছে আমার আব্বা আম্মারে আপনি সেইভাবে রহম করেন। আর ওই বলদ কয় আমিন। বলদ বুঝতেছে না যে বলদের বাপের জন্য দোয়া করে নাই, দোয়া করছে কার জন্য? ইমাম সাহেবের আব্বা আম্মার জন্য। ইমাম সাহেবের আব্বা আম্মার জন্য এই ভাড়া করে নিয়ে গেছে, কিন্তু সে না বুঝার কারণে, জাহালতের কারণে সে ইমাম সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া হইতেছে আর সে আমিন আমিন করতেছে। এজন্য ভাড়া করে কবর জিয়ারত করানো ইসলামে না, এটা বেদাত। ভাড়া করে কবর জিয়ারত করানো কি বেদাত? এটা ফরজ ইবাদত না। ফরজ ইবাদতের জন্য আপনি নির্দিষ্ট করে বেতন ঠিক করে নিয়োগ করা এটা শরীয়তে জায়েজ, কিন্তু কবর জিয়ারত এটা সুন্নত ইবাদত, এটার জন্য আপনি ভাড়া করে লই যাবেন এটা জায়েজ না। এই জন্য নিজের আব্বা আম্মার জন্য নিজে দোয়া করতে হবে। আরবি না পারলে বাংলায় করেন, যেমনে পারেন তেমনে করেন, কিন্তু আমি আপনি আমার আব্বা আম্মার জন্য যেভাবে দোয়া করবো, ইমাম সাহেব কেন এরকম করবে? আর দেখা যায় যে মায়ের চেয়ে খালার দরদ বাড়ি যায়, ইমাম সাহেব আমার আব্বা আম্মার জন্য কানতে কানতে শেষ। তাহলে বুঝতে হবে আমার আব্বা আম্মার জন্য কানতেছে না, কানতেছে আমার পকেটের দিকে খেয়াল, ওই জন্য কানতেছে। ওই চোখের পানির মূল্য আছে, চোখের পানি এমনি এমনি আসতেছে না। তো যাই হোক, কবরস্থানে গিয়ে মাইয়েতের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। আর মাইয়েতের যারা ওয়ারিস থাকবে তারা কি করবে? সদাকা করবে, দোয়াও করবে, সদাকাও করবে। কারণ ওয়ারিসদেরকে তো উনি টাকা পয়সা দিয়ে গেছে, জায়গা জমিন রেখে গেছে, তারা দোয়াও করবে, সদাকাও করবে, আর অন্যরা শুধু দোয়া করবে। আচ্ছা, এবার আসেন তাহলে এতক্ষণ যা বললাম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কেন ঘর বানানো, গম্বুজ বানানো, এত কিছু বানানো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যদি জায়েজ হয় তো বাংলাদেশে জায়েজ হবে না কেন? সরকার বাড়িতে জায়েজ হবে না কেন? এই এলাকায় অসুবিধা কি? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুন আলা আহাদিস সাহাবা ওয়াত তাবিঈন ওয়া তাবিঈহিম মিন যালিকা শাইউন ফি বিলাদিল ইসলাম। তিনি বলেন সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈন কেরামের যুগ, তাবে তাবেঈন কেরামের যুগ, শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর না, সারা পৃথিবীর মুসলিম দেশের মধ্যে কোন জায়গায় কবরের উপরে কোনো স্থাপনা নির্মিত হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরও এটা খোলা ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরেও কিছু ছিল না। এটা শুরু হয়েছে খেলাফতে বনি আব্বাস, আব্বাসী খেলাফতের শেষ দিকে এসে যখন তাফাররাকাতিল উম্মাহ ফাসাদ ফিহিম কালেমাতু আহলিল বেদা, যখন উম্মার বিভক্তি বেড়ে গেছে, আহলুল বেদাতের আধিপত্য বেড়ে গেছে, তখন গিয়ে মুক্তাদিরের সাম্রাজ্যের শেষ দিকে এসে সর্বপ্রথম মাগরিবের মধ্যে, মাগরিব মানে কোন দেশ? মরক্কো। মরক্কো আছে না? এই মরক্কোতে সর্বপ্রথম কবরের উপরে স্থাপনা নির্মাণ শুরু হয়েছে। এটা কবে শুরু হয়েছে এটার আরো বিস্তারিত ইতিহাস আছে। আপনার খলিফা মানসুরের যুগে, খলিফা মানসুরের যুগে আপনার একজন শাসক ছিল, মিশরের একজন গভর্নর ছিল, তার নাম ছিল কালাবুন, তার নাম ছিল কালাবুন। এই লোকটা সপ্তম শতাব্দীতে অর্থাৎ 678 হিজরিতে, 678 হিজরির আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে কোনো স্থাপনা ছিল না, কিছুই ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খোলা ছিল, শুধু চতুর্পাশে মসজিদ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে মসজিদে ঢুকানো হয়নি, মসজিদে নববীতে ঢুকানো হয়নি। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন কবর যেন মসজিদ না হয়, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আর মসজিদে বিশাল একটা প্রাচীর দেওয়া ছিল। এটা একবার সাহাবায়ে কেরামের যুগ থেকে আম্মা জান আয়েশার ঘরের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা ঘর হিসাবে রাখা হয়েছে, এটা মসজিদে ঢুকানো হয় নাই, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়া নিষেধাজ্ঞা। তবে ঘর এবং মসজিদকে আলাদা করা হয়েছে, মাঝখানে আপনার মোটা দেওয়াল দেওয়া হয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কোনো ঘর বাড়ি স্থাপনা গম্বুজ 678 হিজরি পর্যন্ত ছিল না। 678 হিজরিতে এসে এই সুলতান কালাবুন তিনি সর্বপ্রথম আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে এই স্থাপনা বানানি শুরু করছে। তখন কিন্তু মদিনার ওলামারা বাধা দিছে, কঠিন বাধা দিছিলেন এই 678 হিজরিতে। কিন্তু এই শাসক এত খারাপ ছিল এবং শিরকি বেদাতি শাসক ছিল, সে ওলামায়ে কেরামদের, ওলামায়ে মদিনার বাধা শুনে নাই। না শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে আপনার একটা গম্বুজ বানাইছে। তারপরে গম্বুজটা সে বানাইছিল প্রথমে আলাদা রঙের, একটা রঙের বানাইছে। কদিন পরে আবার আরেকজন শাসক, তার ছেলে নাসের বিন মোহাম্মদ, সে এসে 765 হিজরিতে এটাকে আবার সাদা রং বানাইছে। সাদা রঙের পরে আপনার 1253 হিজরিতে এসে সুলতান আব্দুল হামিদ, ওসমানীর যুগের সুলতান আব্দুল হামিদ এটাকে সবুজ বানাইছে। এখন যে আমরা সবুজ কালার দেখি, এটা 1253 হিজরিতে ওসমানী শাসক আব্দুল হামিদ এটাকে আপনার সবুজ গম্বুজ বানাইছে। অর্থাৎ সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনদের যুগ, আইম্মাদের যুগ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক ওনাদের যুগ, সব যুগ চলে গেছে 678 হিজরি পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কিছু ছিল না। 678-এর পরে এসে এই শাসকগুলো বানানো শুরু করছে এবং তারা ওলামায়ে কেরামদের বাধা বিপত্তি শুনে নাই। এই লোকগুলো যে কাজ করছে হারাম কাজ করছে এবং কিয়ামত পর্যন্ত এই গুনাহের অংশ এদের কবরে যেতে থাকবে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরেও গম্বুজ দেওয়া, এই স্থাপনা দেওয়া এটা হারাম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের জন্য বৈধ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিষেধ করছেন, কিন্তু এরা সেই নিষেধাজ্ঞা না মেনে অতি আবেগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে গম্বুজ বানাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে স্থাপনা বানাইছে। আম্মা জান আয়েশা বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে সর্বশেষ যে কথাটা আমাদেরকে বলছেন, লাআনাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, ইহুদি নাসারাদের উপরে লানত বর্ষিত হোক, তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানাইছে। আম্মা জান আয়েশা বলতেছেন, ফালাউলা যালিকা লা উবরিজা কবরুহু গায়রা আন্নাহু খাশিয়া আন ইউত্তাখাযা মাসজিদান, যদি এই আশঙ্কা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিষেধাজ্ঞা না থাকতো তাহলে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদেই কবর দিতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কঠোর নিষেধাজ্ঞার কারণে সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন, আমার ঘরে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে সেখানেই কবর থাকবে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে যাতে কোনোদিন কেউ মসজিদে ঢুকাইতে না পারে, কারণ মসজিদে ঢুকাইলে তখন এটা শিরিকের আরো বড় মাধ্যমে রূপান্তরিত হইত। এজন্য আপনার এটা হলো পরবর্তী যুগের কিছু লোকেরা বানাইছে। আর বিশেষ করে ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, ওয়ালাম আরা কুবুর আল মুহাজিরিন ওয়াল আনসার মুজাসসাসা। ইমাম শাফি বলেন, আমার এই যুগ পর্যন্ত আমি কোন সাহাবী, কোন তাবি মুহাজির আনসারের কবরকে পাকা করতে আমি দেখিনি। অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যুগ পর্যন্ত এগুলা কোনো কবরের উপরে কিছু করা হইতো না। পরবর্তীতে বিশেষ করে শিয়ারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে তারা মাজার বানাইছে। সর্বপ্রথম মাজারের উৎপত্তি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে শিয়ারা মাজারের পরিণত করছে। মানে ইসলামে মাজারের কোনো অস্তিত্ব নাই, মাজার বলতে কিছু নাই, মাজার মানে জিয়ারতের স্থান। তাই আমাদের পাশে কবরস্থান আছে না, এটাও মাজার, এটা জিয়ারতের স্থান। যত ইমানদারদের কবর আছে সারা পৃথিবীতে সবগুলাই মাজার, মাজারাত মানে জিয়ারতের স্থান।
ইমানদারের কবরস্থান মানেই সেটা মাজার, সেটা জিয়ারতের স্থান। এখন সবগুলা বাদ দিয়ে একজনের কবরের আপনি বানায় নির্দিষ্ট করলেন মাজার, এটাও শরীয়তে হারাম এবং শিরক। এটা মাজার ঘোষণা দেওয়া মানে আপনি শিরকের ঘোষণা কেন্দ্র বানাইলেন। এবার এখানে মানুষ গজার মাছের ইবাদত করবে, এখানে শোল মাছের ইবাদত করবে, এখানে আপনার বিভিন্ন ধরনের শিরকের আস্তানা, তাবাররুকের নামে বালু খাইব, সিন্নি খাইব, বিভিন্ন রকমের শিরক। একটা বানানোর সাথে সাথে কয়েক শত শিরিকের মানে এটা স্থাপনা হিসাবে, মার্কাজ হিসাবে গড়ে উঠে যাবে। এই জন্য এটার মূল উৎপত্তি পৃথিবীতে জমিনে শিয়ারা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কবর দেখবেন, হোসাইনের কবর কিন্তু এখন আপনার লাইভ দেখায়, এই ফেসবুক ইন্টারনেটে লাইভ দেখায়, এমন সাজানো, মানে দেখবেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কবরটাকে তারা বানাইছে যেভাবে। তো এর মাধ্যমে মাজারের উৎপত্তি, এই শিরকের উৎপত্তি শুরু হয়। এরপরে তারা সাইয়্যিদ বাদাবির মাজার বানাইছে, জালালউদ্দিন রুমির মাজার বানাইছে, মহিউদ্দিন ইবনে আরবির মাজার বানাইছে। এইভাবে তারা এই ইহুদি নাসারাদের অনুকরণে আস্তে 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 তারা মুসলিমদের কবরগুলাকে শিরিকের আস্তানায় রূপান্তরিত করছে। আর সাধারণ মানুষ যখন একটা গম্বুজওয়ালা কবর দেখে, একটা যখন এরকম শান শওকতওয়ালা কবর দেখে, তখনই তার ভিতরে শিরিকের বীজ লুকায়িত হয়। না না, কবর এটা এই লোক যে সে লোক না, না এত বড় কবর হয়েছে কেন, এত বড় গম্বুজ হয়েছে কেন, এত বড় এটা, এটার অনেক পাওয়ার। আস্তে আস্তে শিরিকের মানে তার মধ্যে বীজ ঢুকে, তখন মানুষ আস্তে আস্তে শিরকের দিকে ধাবিত হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর কেন্দ্রিক এই জাতীয় কাজগুলোকে উম্মতের জন্য হারাম করে গেছেন। এগুলা শিরিকের রাস্তা খুলে দেয়, শিরিকের দরজা খুলে দেয়। এজন্য সম্মানিত ভাই বোনেরা, এই সূক্ষ্ম আকীদার মধ্যে, এই ভ্রান্ত আকীদার মধ্যে আমরা কোটি কোটি মানুষ ঈমান হারা, কোটি কোটি মানুষ ঈমান হারা হয়ে কবরে গেছে। বর্তমানে কোটি কোটি মানুষ ঈমান হারা এই কবরের বেড়াজালে পড়ে। সালেহিনদের কবর, দিনদার মানুষের কবর। এজন্য দেখেন যে ওই যে ওয়াইস আল কারনি রাহিমাহুল্লাহ, তার কবর কোথায় কেউ খুঁজে পায় না, এবং তিনি জীবিত অবস্থায় মানুষদের থেকে লুকাই লুকাই থাকতেন, যাতে মানুষ তাকে কেন্দ্র করে কোনো শিরিকে রূপান্তর করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ভ্রান্ত আকীদাকে উপলব্ধি করার, বোঝার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।